অনেকবার মারা লাগে?
তিন চারবার লাগে।
আচ্ছা, আচ্ছা, মারার পরে এরপরে এগুলোতে কি ঝা দিবেন না?
ওই তো এগুলো।
ও, এগুলো দিবেন না? এগুলো গাড়াই দিবেন? হ্যাঁ, তারপরে ইয়া করবেন।
এখন আগে নামাইছিলাম এটা 5 টাকা, 4 টাকা, এখন এটা লাগে 8 টাকা।
ও, এখন একটা এক পিস 8 টাকা।
এক পিস 8 টাকা।
আগে ছিল 4 টাকা, এখন হচ্ছে 8 টাকা।
ওই তো, ওই এখন নামাইছি না, তো এখন
এগুলো আগে এক পিস 4 টাকা, এখন 8 টাকা।
8 টাকা একটা, এই একটা, এই, এইটাই 1 টাকা।
এইটাই? একটাই 8 টাকা, আগে ছিল 4 টাকা।
আগে 4 টাকা করে নামাইছি।
তাহলে জিনিসপত্র অনেক দাম বেড়ে গেছে।
অনেক, অনেক।
সেই হিসাবে ফসলের দাম আপনারা কম পান নাকি?
আরে কত ম্যাডামে কয় যে বাজার করতে গেলে কয় যে সবজি বাজারে গেলে কয় যে মাথা কয় যে আউট হয়ে যাবে, আউট হয়ে যাবে, মনে করেন সম্পূর্ণ ব্যাগ মাঙ্গা।
মাঙ্গা, হ্যাঁ।
100 টাকা, 80 টাকা নিচে কোনো তরকারি নাই, কোনো সবজি নাই।
হ্যাঁ।
তো 100 টাকা বা 80 টাকার দরে কেন বেচবো, কেন 50 টাকার দরে?
হ্যাঁ, সেটাই।
এঙ্গা হেতারা তো মনে করেন আন কত কিনে, তে আন্ডা কেন জেনে কোনো মতে আন্ডা
পোষাইতে পারেন না, কোনো মতে আপনারা পোষাইতে পারতেছেন না।
খরচার লগে কোনো মতে কানেকশন নাই।
কানেকশন হচ্ছে না। যাক, আমরা আশা করব যে জিনিসপত্রের দাম আর একটু কমবে। সরকার স্থানীয়ভাবে বিষয়টা ফলো আপ করবে, কৃষকের প্রাণে যেন সঞ্চার হয়, কৃষকের কাজ যেন আরও সহজতর হয়, কৃষককে যেন আমরা যেন
কোনো কৃষকের লাভ, কোনো লাভই নাই।
লাভই নেই।
কৃষকের কমিটিও নাই, কৃষকের লাভও নাই।
লাভও নেই। বর্তমানে কৃষকরা আসলে ক্ষতিগ্রস্ত। আমরা
ক্ষতিগ্রস্ত, আবার কে বন্যা যায়, আবার কে ডলে, এই ইয়ার উপরে আছে, হানিয়ে গেছে, দেড় দানা ছিল।
জি, জি।
ছিল, একবারে এত উদ্ধার লিখেছে, তারপরে এখন তো অনেক দিছে না।
কেউ দেয় নাই।
কেউ হাঁস টাকা দিছে না। আবার নিজের ফাইন নিজে।
জি, জি, জি। আসলে অনেক পরিশ্রম করে উনি এই জায়গাটা, এই জমিটা দাঁড় করিয়েছেন, এই জমিতে ফসলগুলো দাঁড় করিয়েছেন। এই অনেক, অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম। 6টা থেকে 6টা উনি পরিশ্রম করছে, 6টা থেকে 6টা এক নাগা পরিশ্রম করে উনি এই জমিটাতে ফসল ইয়ে করেছেন এত ঘন্টা।
হ্যাঁ।
উনি অত্যন্ত পরিশ্রমী মানুষ। আল্লাহ উনাকে আরও ভালো রাখুক, সুস্থ রাখুক, উনি যেন পরিশ্রম করে মানুষের উপকার করতে পারে। এ সমস্ত ফসল যখন মাঠের এ সমস্ত ফসল যখন দেখা দিবে, তখন বাজার হয়তো আরও দাম হয়তো একটু নিয়ন্ত্রণে আসবে। আমরা সে প্রত্যাশায় রইলাম। গ্রাম বাংলার দর্শকদের কাছে অনুরোধ করছি, আপনারা একজন পরিশ্রমী কৃষকের মুখে হাসি ফোটার প্রত্যয় নিয়ে ওনাকে অভিনন্দন জ্ঞাপন করবেন, উৎসাহিত দিবেন, সামনে যাতে আরও ভালো ভালো উনি উদ্যোগ গ্রহণ করতে পারে। আমরাও যেন আপনাদের সাথে থাকতে পারি, সেজন্য লাইক কমেন্টস দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার সফল কৃষক ভাইকে। আসসালামু আলাইকুম।